আজ 9 আগস্ট ভারত ছাড়ো দিবস পালন করল করিমগঞ্জ জেলা কংগ্রেস। এদিন কংগ্রেস কর্মীদের একটি দল ইন্দিরা ভবন থেকে রওনা হয়ে স্টেশন রোডে গঙ্গা ভান্ডারের সামনে সমবেত হয়ে মহাত্মা গান্ধীর মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা জানান। জেলা কংগ্রেস সভাপতি রজত চক্রবর্তী বলেন, আজকের দিনটি ঐতিহাসিক দিন। এই দিন থেকে মহাত্মা গান্ধী ইংরেজ শাসকদের দেশ থেকে তাড়াতে সর্বাত্মক আন্দোলনের ডাক দিয়েছিলেন। এই আন্দোলনের জেরেই 1947-এ ভারত ছাড়তে বাধ্য হয়েছিল ইংরেজ শাসকরা। তাই আজ এই ঐতিহাসিক দিনে মহাত্মা গান্ধী সহ সব স্বাধীনতা সংগ্রামীকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করা হচ্ছে।
महात्मा गांधी अमर रहे, महात्मा गांधी अमर रहे, 9 আগস্ট অমর রহে, 9 আগস্ট অমর রহে।
আজ সমগ্র ভারতবর্ষের আমরা যারা আজকের দিনে 140 কোটি মানুষ ভারতবর্ষে রয়েছি, আমাদের কাছে আজকের দিনটি একটি গৌরবের দিন, ঐতিহাসিক দিন। আজকের দিনে জাতির জনক মহাত্মা গান্ধীর নেতৃত্বে প্রকাশ্য রাজপথে গান্ধীজি আওয়াজ দিয়েছিলেন, করেঙ্গে ইয়া মরেঙ্গে, ব্রিটিশ ভারত ছাড়ো। এবং আজকের দিনে ক্রান্তি ময়দানে জেনারেল ডায়ার এর নেতৃত্বে গুলিবিদ্ধ করে হাজার হাজার ভারতীয়কে হত্যা করা হয়েছিল মহারাষ্ট্রের ক্রান্তি ময়দানে। আজকের দিন একই সঙ্গে যুব দিবস হিসাবে পালন করা হচ্ছে। তাই আজকের দিনে আমরা ভারতীয় জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে শপথ নিচ্ছি, যতদিন এই পৃথিবীতে চন্দ্র থাকবে, সূর্য থাকবে, মন্দির থাকবে, মসজিদ থাকবে, গির্জা থাকবে, ততদিন পর্যন্ত ভারতীয় জাতীয় কংগ্রেস তার সম্পূর্ণ যৌবন নিয়ে এই ভারতবর্ষের মধ্যে এখনো বেঁচে আছে, আগামী দিনেও বেঁচে থাকবে। এবং ভারতবর্ষের যে সংবিধান, ভারতবর্ষের গণতন্ত্র, ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতাকে বাঁচিয়ে রাখার জন্য এই স্বাধীনতা আন্দোলনে হাজার হাজার বিভিন্ন সম্প্রদায়ের লোক তাদের জীবন আত্মত্যাগ করেছেন। শুধু বিশেষ সম্প্রদায় এই দেশ স্বাধীন করেননি, এই দেশের স্বাধীনতা আন্দোলনে হাজার হাজার বিভিন্ন সম্প্রদায়ের লোক তাদের জীবন আত্মাহুতি দিয়েছেন। তাই আমরা যারা ভারতীয় জাতীয় কংগ্রেসের সৈনিক, আমরা যারা ভারতীয় জাতীয় কংগ্রেসের কর্মী, আজকের দিনে রাহুল গান্ধীর নেতৃত্বে এই ভারতবর্ষে যদি কোনো ধরনের অপশাসন, যদি কোনো ধরনের ভারতবর্ষের মানুষের উপর অত্যাচার হয়, তার বিরুদ্ধে গর্জে ওঠার জন্য রাহুল গান্ধীর নেতৃত্বে কংগ্রেস আজকে যে কোনো সময় তৈরি আছে, আগামীতেও তৈরি থাকবে। এই প্রতিজ্ঞা, এই প্রতিশ্রুতি আজকে আমরা মহাত্মা গান্ধীর এই নেতৃত্বে যে 42-এর ব্রিটিশ ভারত ছাড়ো আন্দোলন হয়েছিল, সেই দিনে আজকে আমরা এই শপথ গ্রহণ করছি। ভারতীয় জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, মহাত্মা গান্ধী অমর রহে, মহাত্মা গান্ধী অমর রহে। राहुल गांधी आप आगे बढ़ो, देश तुम्हारा साथ है। राहुल गांधी आप आगे बढ़ो, देश तुम्हारा साथ है। করিমগঞ্জ জেলা কংগ্রেস কমিটি জিন্দাবাদ, রাহুল গান্ধী জিন্দাবাদ।